স্পেশালি দেখাবো এলজির বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি সব অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন।
যেটা আপনার টিভিকে সেফ রাখবে।
সেফ রাখবে, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখবে। এটা হচ্ছে এয়ার মাউস টেকনোলজি সম্পূর্ণ একটা রিমোট, জেনারেশন সিক্স। আপনার এই যে দেখেন generation six four K A I processor সম্পূর্ণ একটা টিভি। আর যদি এই যে র্যানকন ইলেকট্রনিক্স লিমিটেডের এই ওয়ারেন্টি কার্ডটা আপনার থাকে, ওইটা hundred percent official warranty. L G টিভিটা আমরা কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ ইঞ্চি, এবং সাথে পাচ্ছেন ভোল্টেজ স্টেবিলাইজার দুইটা করে রিমোট।
পঞ্চাশ ইঞ্চি।
ওএলইডি টিভিটা যে কি জিনিস যারা বুঝেন তারা তো জানেনই। ন্যানো সেলের এই মডেলটারে ভাই মুড়ির মতনে চলে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট, একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কি টিভি নিয়ে ভিডিও হবে ভাইয়া?
আজকে স্পেশালি দেখাবো এলজির বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি সব অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
প্লাস
র্যানকন ইলেকট্রনিক্স অফিসিয়াল ওয়ারেন্টিটা প্রোভাইড করবে র্যানকন ইলেকট্রনিক্স।
ওকে
তো র্যানকন ইলেকট্রনিক্সের প্রত্যেকটা এলজির অফিসিয়াল টিভি দেখাবো। রবিন ভাই, এটা কিন্তু আমাদের একটা অফিসিয়াল শোরুম এলজির। আমাদের শপ নাম্বারটা হচ্ছে forty three General Electronics, Dhaka জাতীয় Stadium Market. ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই কিন্তু Stadium Market পেয়ে যাবেন। শপ নাম্বার ফর্টি থ্রি, এলজির একটা অফিসিয়াল শোরুম।
ঠিক আছে, শুরুটা আজকে কি দিয়ে হবে?
আজকে আজকে দেখাবো এলজির বত্রিশ inch model number L Q six three six.
বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু।
হ্যাঁ, L Q six three six, দুই বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
ওকে, প্রত্যেকটার সাথে
এবং প্রত্যেকটা টিভির সাথে এলজির এরকম একটা ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন, একদম ফ্রি।
একদম ফ্রি, মানে টিভি পারচেস করবেন, স্টেবিলাইজার ফ্রিতে নেবেন,
এটা আপনি টিভি নিলেই কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজারটা একেবারে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন।
যেটা আপনার টিভিকে সেফ রাখবে।
সেফ রাখবে, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখবে। এই ভোল্টেজ স্টেবিলাইজার, এই গ্যাজেটটা যদি আপনারা টিভিতে ইউজ করেন, আকাশে বজ্রপাত হয় বা প্রাকৃতিক দুর্যোগ হয় অথবা বিদ্যুৎ ওঠানামা করে, আপ ডাউন করে, তো অনেকের বাসায় কিন্তু এই সমস্যাটা আছে।
জি হুম রাইট,
তখন কিন্তু টিভির মাদারবোর্ড জ্বলা যায়, সার্কিট পুড়ে যায়, পাওয়ার বক্স পুড়ে যায়, চ্যানেল বক্স নষ্ট হয়ে যায়। তো এইটার কাজ হচ্ছে এই যে নষ্ট হওয়া থেকে সুরক্ষিত রাখবে এই ভোল্টেজ স্টেবিলাইজারটা।
জি
এই ভোল্টেজ স্টেবিলাইজারটার অনেক গুণাগুণ ভাইয়া। এই টিভি, এইটা টিভিতে ইউজ করলে আপনার টিভিটা হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। তো এলজির বত্রিশ ইঞ্চি টিভির দাম রাখবো হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ ইঞ্চি বত্রিশ হাজার
হ্যাঁ, L Q six three six মডেলটা।
মডেল।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব এলজির, এই যে দেখেন আরেকটা জিনিস বলতে ভুলে গেছি রবিন ভাই, প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুইটা করে রিমোট থাকবে এলজির।
ওকে, এরপর একটা অরিজিনাল থাকবে, একটা ব্যাকআপ থাকবে,
হ্যাঁ, একটা ব্যাকআপ রিমোট থাকবে এবং হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি থাকবে। এই যে দেখেন এলজির আপনার ম্যাজিক রিমোট থাকবে সাথে। ম্যাজিক রিমোটের কাজটা কি একটু আমি দেখায় দিই।
কুইক রেসপন্স পাওয়া যায়।
এই যে দেখেন এয়ার মাউস, যেটা আপনার এয়ার মাউস টেকনোলজি সম্পন্ন একটা রিমোট, ম্যাজিক রিমোট।
হুম হুম
ভাই আমি দেখেন টিভিটা কোথায় আর আমি কোথায়, এই যে এই যে দেখেন কাজ করতেছে, এই যে এই যে এই যে এই যে কাজ করতেছে।
অনেক দূরত্ব। জি
এটা হচ্ছে এয়ার মাউস।
জি,
এয়ার মাউস টেকনোলজি সম্পূর্ণ একটা রিমোট, চমৎকার দুর্দান্ত সব ফিচারে পেয়ে যাচ্ছেন। তেতাল্লিশ ইঞ্চি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মডেল নাম্বারটা একটু বলি, এই যে forty three U R seven five.
U S D,
হ্যাঁ, এটা সম্পূর্ণ four K T V, generation six. আপনার এই যে দেখেন generation six, four K A I processor সম্পূর্ণ একটা টিভি, চমৎকার দুর্দান্ত একটা টিভি। ম্যাজিক রিমোট থাকবে দুইটা, আর একটা ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে।
প্রত্যেকটা তো অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা প্রত্যেকটা র্যানকন ইলেকট্রনিক্স। প্রয়োজনে আমি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটাও আপনাকে আমি একটু আনবক্সিং করে দেখায় দিব।
জি,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি four K U S D ultra H D.
হ্যাঁ, এবং তেতাল্লিশ ইঞ্চির দুই হাজার পঁচিশের মডেলটা যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে ইউআর এইটটি।
হুম,
ইউআর এইটটিটা আমরা রাখবো উনষাট হাজার নয়শো টাকা, ফর্টি থ্রি মডেল নাম্বার।
ফর্টি থ্রি যেটা, এটাও তো ফোর কে।
হ্যাঁ, এটা আপনার এলজির শোরুম থেকে যদি কিনেন, এটা আপনাকে গুনতে হবে মিনিমাম মনে করেন পঁচাত্তর আটাত্তর হাজার টাকা, মাত্র উনষাট হাজার নয়শো টাকা।
আপনি কত দিচ্ছেন? প্লাস স্টেবিলাইজার সহ?
ভোল্টেজ স্টেবিলাইজার সহ আর দুইটা করে রিমোট থাকবে।
জি,
এলজির দুর্দান্ত সব ফিচার। এই যে ম্যাজিক রিমোট, ম্যাজিক রিমোটটা কিন্তু অসাধারণ একটা রিমোট, বাচ্চারাও ইউজ করতে পারবে, গুড়া বুড়া সবাই ইউজ করতে পারবে।
হুম হুম,
ভাই এলজির অফিসিয়াল ওয়ারেন্টিটা একটু আমি কাস্টমারদের দেখায় দেই। এই যে দেখেন ভাই, অনেকে বিভ্রান্তি হয় যে ভাই এটা আমি অফিসিয়াল ওয়ারেন্টি পাবো তো? এলজি টিভি যদি আপনি টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ইউজ করেন, আর যদি এই যে র্যানকন ইলেকট্রনিক্স লিমিটেডের এই ওয়ারেন্টি কার্ডটা আপনার থাকে, ওইটা hundred percent official warranty.
Okay,
T V কেনার আগে একটু যাচাই করে নেবেন এই নাম্বারটায় ফোন দিয়ে, one double six zero seven. T V কেনার আগে শোরুমে আসবেন, ভিজিট করবেন, এই নাম্বারটায় ফোন দিয়া যাচাই করে নেবেন যে এটা অরিজিনাল এলজি টিভি কিনা বা অরিজিনাল ওয়ারেন্টিটা আমি পাবো কিনা, হোম সার্ভিস পাবো কিনা।
হুম হুম,
তো আমি অনুরোধ করব আপনার ভিউয়ার্সদের, যারা এলজি টিভি কিনবেন এই নাম্বারে ফোন করে যাচাই করে নেবেন।
অবশ্যই
তো এলজি টিভিটা আমরা কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা হোম সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ।
অর্থাৎ টিভি নিলেন ঢাকা Stadium Market থেকে, আমাদের শপ থেকে, আপনি যদি এটা টেকনাফও ইউজ করেন, তেতুলিয়াও ইউজ করেন, ঘরে বৈশা সার্ভিস পাবেন।
হুম হুম, ঠিক আছে। আর চ্যালেঞ্জ তো থাকবে ভাইয়া
কপি দুই নম্বর ডুপ্লিকেট যদি কোনো আল্লাহর বান্দা প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা ভাই অ্যানাউন্স, একদম একেবারে ওপেন অন এয়ারে একেবারে চ্যালেঞ্জ থাকবে।
অল টাইমের জন্য। ঠিক আছে,
দশ লক্ষ টাকা পুরস্কার আছে, সেই ক্ষেত্রে টিভি কিনা লাগবে না। যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, আইসা প্রুফ করে দিয়ে যান যে এলজি টিভি দুই নাম্বার আমাদের। তো এলজির কিন্তু আমরা প্রত্যেকটা, আমাদের যেহেতু আমাদের অফিসিয়াল ডিস্ট্রিবিউটার আমরা, এবং দুইটা করে রিমোট থাকবে আর এই ভোল্টেজ স্টেবিলাইজারটা থাকবে।
ঠিক আছে,
যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বা আকাশে বজ্রপাত হইলে এটা খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। তো এই গ্যাজেটটা ইউজ করলে টিভিটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। এবার দেখেন এলজির পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি মডেলটা কি রবিন ভাই? ন্যানোসেল, ন্যানোসেল
ন্যানোসেল, এটা একদম স্লিম হবে।
চমৎকার একটা টিভি। ন্যানোসেল জিনিসটা কি আপনারা গুগল করলে এটার আদ্যপান্ত জানতে পারবেন, আমি বইলা সময় নষ্ট করতে রাজি না।
হুম হুম
ওয়েব ওএস টেকনোলজি সম্পূর্ণ, জেনারেশন সিক্স এবং এআই প্রসেসর ফোর কে, দুর্দান্ত একটা টিভি। আপনারা আনবক্স, সব টিভি ডিসপ্লে করা সম্ভব হয় না, শোরুমে আসবেন, আমি আনবক্সিং করে একেবারে সবকিছু দেখাই দিব, বুঝাই দিব।
ঠিক আছে। এটা সেভ, এটা কত ইঞ্চ?
এইটা কিন্তু আমাদের এলজির official discount price, M R P discount price হচ্ছে আটানব্বই হাজার টাকা, আমরা দিচ্ছি চৌরাশি হাজার নয়শো টাকা।
হুম এটা কি সিক্সটি ফাইভ?
বা এটা হলো পঞ্চাশ ইঞ্চি এবং সাথে পাচ্ছেন ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা করে রিমোট।
পঞ্চাশ ইঞ্চি। এইটা
পঞ্চাশ ইঞ্চি দুর্দান্ত একটা টিভি ভাইয়া, এই সরি পঞ্চান্ন ইঞ্চি এলজির বর্ডারলেস, হ্যাঁ একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, দাম রাখবো আটাত্তর হাজার টাকা।
বর্ডারলেস, এলজির কালার তো বেস্ট।
চমৎকার একটা কালার। তারপরে ইউআর এইটটিটাও তো দেখাইছি।
হুম
তারপরে আমরা চলে যাব এলজির ওএলইডি টিভি সি ফোর, চমৎকার একটা টিভি ভাইয়া, একদম স্লিম, দুর্দান্ত ভাইয়া।
একদম স্লিম, প্লাস এইচডিআর থেকে অনেক কালার ভালো আসে।
ওএলইডি টিভিটা যে কি জিনিস যারা বুঝেন তারা তো জানেনই, তারা মাথায় ঘুরেই আসেন যে আমি এলজির ওএলইডি সি ফোর নিব।
এটাই নিব আমি।
হ্যাঁ এই যে এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
জি, এটা ফর্টি থ্রি,
হ্যাঁ এটা হলো আপনার পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ এক লক্ষ আটানব্বই হাজার টাকা, ভোল্টেজ স্টেবিলাইজার সহ পাচ্ছেন এবং দুইটা রিমোট পাচ্ছেন আর একটা সাউন্ড বারও ফ্রি পাচ্ছেন এটার সাথে, ফ্রি থাকবে।
পঞ্চান্ন ইঞ্চি। এটার সাথে সাউন্ড বারও থাকবে, যেটার প্রাইস বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা। S T S hundred F সনির একটা সাউন্ড বার থাকবে।
ঠিক আছে,
আর কেউ যদি এই পোর্টেবল টিভি ট্রলিটা নিতে চান আরো এগারো হাজার টাকা এক্সট্রা যোগ হবে।
ঠিক আছে।
তারপরে এলজির পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এই যে সিক্সটি ফাইভ ন্যানো, ন্যানো সেলের এই মডেলটারে ভাই মুড়ির মতনে চলে ভাই, অসাধারণ একটা টিভি, ভাইরাল প্রোডাক্ট, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা করে রিমোট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ন্যানো সেল।
সিক্সটি ফাইভ ন্যানোসেল, মানে একদম ভাইরাল প্রোডাক্ট। এক লক্ষ পঁচিশ হাজার, মানে সিক্সটি ফাইভ ন্যানোসেল ফোর কে,
এইটা সীমিত সময়ের জন্য এই অফারটা, এক লক্ষ পঁচিশ হাজার। ভাই এই টিভিটা স্থানকাল পাত্র ভেদে এক লাখ উনপঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম হয়। আমার কথা সর্বোচ্চ ডিসকাউন্ট, আমি যদি সর্বনিম্ন ডিসকাউন্টে অরিজিনাল প্রোডাক্টটা আমি দিতে পারি এবং কোন আল্লাহর বান্দা যদি প্রুভ করতে পারে দুই নম্বর প্রোডাক্ট, দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট। হুম ঠিক আছে,
ভাই প্রবাসীরা প্রবাস থেকে প্রতিনিয়ত আমাকে কল দেয়, কল দিয়ে আমাকে ফিডব্যাক জানায় যে ভাই আলহামদুলিল্লাহ টিভিটা ভালো চলতেছে। ভাই এই কথাটা শুনলে কলিজাটা বড় হয়ে যায় যে না আমাকে বিশ্বাস করে এত দামি একটা প্রোডাক্ট নিছে এবং ফ্যামিলির লোকজন কিন্তু রিভিউ দিছে যে না যাদের থেকে টিভিটা নিছ টিভিটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। প্রবাসীদের এই ফিডব্যাকটা পাইলে কিন্তু ভাই কলিজাটা বড় হয়ে যায়। তো আপনারা যখন এইরকম ভালো ভালো কমেন্টস করেন আমাদের কিন্তু কাজের উৎসাহ আরো বাইরে যায়।
অবশ্যই। জি,
তো এরপরে আমরা এলজির পঁচাশি ইঞ্চি, এলজির পঁচাশিটা হইলো হুম এটা তিন লাখও না ভাই, তিন লাখেরও নিচে।
এইটটি ফাইভ, যাদের বাজেট কম, যে আমার বড় টিভি লাগবে,
বড় টিভি লাগবে, এলজি টিভি লাগবে, মাত্র দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা।
তাও অফিসিয়াল টিভি।
হ্যাঁ অফিসিয়াল টিভি, দুইটা রিমোট এবং ভোল্টেজ স্টেবিলাইজার সহ।
ওকে,
তারপরে পঁচাত্তর ইঞ্চি এলজির, হ্যাঁ সেভেন্টি ফাইভটা হইল রাখবো এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
সেভেন্টি ফাইভ, এক লক্ষ আটানব্বই, seventy five inch.
হ্যাঁ Seventy five, সাথে voltage stabiliser, দুইটা করে রিমোট থাকবে।
Okay ওকে,
তো এলজির আদ্যপান্ত যা ডিটেলস জানতে চায় ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে।
হুম হুম
মেহরবানি করে কেউ নামাজের সময় ফোন দিবেন না। সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা কিন্তু রেসপন্স করি। যারা প্রবাসী কাস্টমার এবং বিভিন্ন দেশ থেকে যারা প্রোডাক্ট দেখান, ইনশাল্লাহ যারা ভিডিও কলের মাধ্যমে আমি একেবারে চেক করে আমি প্রোডাক্টগুলো দেখাই দিব, একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। আর যারা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে নেওয়ার পথে প্রোডাক্টের যদি কোনো ক্ষতি হয়, ভাঙে ফাটে, ওটা লাইবিলিটিস আমার। এছাড়াও আরেকটা সুযোগ আমি রাখছি, যারা ভিডিও দেখে কল কল দেন বা অর্ডার করেন, আমার লোক দিয়ে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা টাকাও কিন্তু আমরা প্রোডাক্টের অগ্রিম নিচ্ছি না। আপনার বাসায় প্রোডাক্ট চালায়া ফিটিং করে দিয়ে আসবে, দেন আপনারা পেমেন্ট দিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, যেটাকে বলা হয় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি এবং ডোর টু ডোর ডেলিভারি।
জি, যাবার আগে শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
ঢাকা জাতীয় Stadium Market, shop number forty three, এলজির বিশাল বড় একটা অফিসিয়াল আউটলেট। আপনারা এখানে আসলে একই ছাদের নিচে এলজির একদম হীরা থেকে জিরা প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেস্ট সার্ভিস থাকবে ইনশাআল্লাহ।
বেস্ট সার্ভিস থাকবে, বেস্ট প্রাইস থাকবে এবং অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টিটা থাকবে।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। শাহিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি, আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।